নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, দেখছেন চিকেন। আজকে ডিনারে আমাদের চিকেন হবে,
মামি এত তেল লাগে তো, তেল লাগে তো, তেল লাগে তো মামি।
আর চিকেনের সঙ্গে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আমি দই দিয়ে দিচ্ছি। দেখুন দু চামচ দই দিয়েছি। এখানে প্রায় এক কেজির বেশি চিকেন আছে, একদম
সুন্দর রেসিপি
চার চামচ,
দই।
একটু বেশি দইটা দিলাম, মানে এই যে এই চামচে পাঁচ চামচ দই দিয়েছি।
হ্যাঁ,
আর এর সঙ্গে আমি একটু লবণ দিয়ে দেবো। সিম্পল রেসিপি, সিম্পল না কিন্তু টেস্টি।
কি সিম্পল রেসিপি।
আমি একটু লবণ দিয়ে দেবো। উফ পিহু দাঁড়া, অল্প লবণ দিলাম, বাদ বাকি লবণ আবার পরে দেবো।
হুম, আমি একটু দেবো দেবো
আচ্ছা অল্প দিয়ে দাও তুমি একটু। হুম ব্যাস। এখন আমি
ঢাকাটা বন্ধ করে দেবো।
আচ্ছা
এবার ওটা
আর অল্প আমি দু চামচ মতো অল্প তেল তেল দিয়ে দিলাম, ব্যাস।
যে
দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে এখন রেখে দেবো ভালো করে। আর আমি হলুদ টলুদ কিচ্ছু দেবো না, শুধু লবণ দিলাম, অল্প লবণ দিয়েছি, কারণ আবার যখন মশলা করব তখন দেবো, তাই অল্প লবণ দিয়েছি।
না, হুম
আর দই দিয়ে তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এটাকে মোটামুটি আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেবো। ততক্ষণ আমি বাদবাকি জিনিসগুলো রেডি করে নিই।
হুম
পিহু, হুম আজকে পিহু কি দিয়ে চিকেন খাবে?
হুম ওটা ওটা
হুম
বড় মাংস খাবে।
হুম ওই বাবা, ও লেগ পিস। হুম বাস, এটাকে আমি এখন আধা ঘন্টার জন্য ঢেকে ম্যারিনেট করে রেখে দিলাম। দেখুন চিকেন ম্যারিনেট করেছি, আধা ঘন্টা হয়ে গেছে। এই যে আধা ঘন্টা হয়ে গেছে। হুম আচ্ছা, এখানে আমি এরকম একটা আদার পিস আর এই যে একটা গোটা এরকম বড় রসুন, আর তার সঙ্গে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের ছটা পেঁয়াজকে আমি মিক্সিতে একবার পেস্ট করে নিয়েছি, সবই পেস্ট করে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
তাড়াতাড়ি হয়ে গেল করে বসে।
দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার আমি তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম,
এবার ভাত।
তেলটা গরম হয়ে যাক।
বাচ্চা দেবে ওটা।
আর তার সাথে আমি আধা চামচ মতো, এই যে আধা চামচ মতো ঘি দিয়ে দিলাম।
আমি একটু খেতে দেবো, একটু আমাকে খেতে দাও।
ইস রে, সর সর সর, ছিটকে লাগবে। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে একটা দালচিনি, এই যে, এই যে, এই যে, দাঁড়াও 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 দাঁড়াও, উফ পিহু বড় ডিস্টার্ব করে।
তুমি তুমি বাচ্চা দিতে কইনি,
ও ডিস্টার্ব করেনি বাচ্চা। এখানে পাঁচটা মতো এলাইচি দিয়ে দেবো, দিয়ে দাও।
এখানে দাও।
হুম
ফ্রাই হচ্ছে।
হুম
এবার মাম্মি আমার হাতে ওটা দেবে।
দিয়ে দাও, পাঁচটা মতো এলাইচি দিয়ে দিলাম, দিয়ে দাও দিয়ে দাও, বাস।
বেশ
দেখুন ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
মাম্মি বাচ্চা
এখানে আমি মোটামুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ছখানা নিয়েছি। পেঁয়াজটা নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো বাচ্চা তোমাকে হাতটা দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চুপ করে দাঁড়ায়। হ্যাঁ বেবি বেশি, এখানে আগুন আছে তো বেবিটা, তাই তুমি ইয়ে করো না।
দেখো
পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা কেটে যাক, স্টিমটা আমি জোর করে দিলাম।
হুম তুমি ভিডিওটা অন্য করবে না কি করে
একটু কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি আদা রসুনটা দিয়ে দেবো।
কাটা কাটা করবে না মাংসটা
আজকে আমাদের রাতের ডিনারের রেসিপি চিকেন, আর তার সঙ্গে তার সঙ্গে সিম্পল সাদা রুটি।
ওটা তাদের ওটা হয়ে গেছে। হুম
এই চিকেনের সঙ্গে রুমালি রুটি বা তন্দুরি রুটি, যেটা যে পছন্দ করেন, বা ভাত, সবের সঙ্গেই ভালো লাগবে।
ভাত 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 বাদা বাদা।
আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি যদি হ্যাঁ ভাত ভাজা, ভাত ভাজা, ওইটাকেই ফ্রায়েড রাইস বলে।
হুম
ভাত ভাজা, ভাত ভাজা দিয়ে চিকেন, না হ্যাঁ ভালো লাগবে।
হুম
ঠিক আছে,
কাকা
একটু ভাজা ভাজা হয়ে যাক। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন।
कमेंट करना, सही करना, सब्सक्राइब करना,
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করনা, লাইক করনা, শেয়ার করনা, হ্যাঁ ঠিক আছে। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ।
कमेंट करना, सब्सक्राइब करना।
কমেন্ট করনা, হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করনা, হ্যাঁ
তো তো তুমি বুঝে কেন মাম্মি?
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি একদম বুঝে গেছি। এবার আমি আদা রসুনের আদা রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
বুঝে কেন? তুমি ওদের মধ্যে হলুদটা দাও মাম্মি।
হুম, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দেবো দেবো হলুদ দেবো, সব দেবো, দেখো তো তুমি। আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন,
দেখো সুন্দর করে ফ্রাই ফ্রাই ফ্রাইটা হচ্ছে।
হ্যাঁ সুন্দর করে ফ্রাই হচ্ছে। হ্যাঁ
দেখো বাবা তো কইটা ওটা ধরবে না, তেমনি ধরে গরমটা লেগে যাবে।
হুম, হ্যাঁ এটা ধরলে গরমটা লেগে যাবে। দেখুন একটু ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেবো,
এবার এখানে পেটটা লেগে যাবে।
একটু ভালো করে ফ্রাই করে নেবো, তারপর আমি চিকেনটা দেবো।
এবার পেবি না না
দেখুন তিন চার মিনিট হয়ে গেছে, এটার কাঁচা গন্ধ কেটে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দাও, কখন দেবে কাঁচা লঙ্কা?
আর দিয়ে দিয়েছি মা, আর কাশ্মীরি মির্চি কালারের জন্য দিয়ে দিলাম। এটাকে মিক্স করব।
দেখো
দেখুন এখানে আমি ধনের গুঁড়ো দিয়ে দেবো,
ইস
দু চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিছু দেবো না, হয়ে গেছে আমার মশলা দেওয়া।
না
আমি চিকেনের মধ্যে অলরেডি লবণ মাখিয়ে রেখেছি, তাই আর একটু অল্প লবণ দেবো।
সময়টা মাম্মি তুমি তো
হ্যাঁ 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 সামালকে সামালকেই করছি মা।
তুমি তুমি সানডেটা ধরো, এবার করো মাম্মি, ওটা ধরো।
ও ও ও সরি সরি, হ্যাঁ হ্যান্ডেলটা ধরবো না, হ্যাঁ সামালকারই করছি মা।
দেখো তুমি তুমি এরকম করো, ঠ্যানিটা ধরো না এরকম করে।
হুম, না না না, এই তো সামালকে করছি মা।
ও
হুম, এবার আমি এখানে দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে মশলাটা।
বাবা বাবা বাবুটা এসেছে।
হুম,
বাবা বাবা কি কি হয়েছে মাম্মি?
কি
কি হয়েছে?
কিচ্ছু কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, তুমি বস, দাঁড়াও একটু। এখন আমি দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দেবো।
তুমি হাতে দিচ্ছে, আমি আছি।
যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা,
অনেক গরম মাম্মি।
এটা দিয়ে দিলাম, পুরো চিকেনটা দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে এটাকে মশলাটার সঙ্গে মাখিয়ে নেব।
হ্যাঁ মা, ও আগে ওটা দাও।
ও দাঁড়াও, গরম লাগবে। এই দেখুন ভালো করে এটার সঙ্গে মিক্সড করে নেব।
দেখো একটু দেখা দাও।
হুম, ঢাকা দেবো, ঢাকা দেবো, দাঁড়াও মিক্সড করে দিই, দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
তুমি এখানে তোমার সঙ্গে কথা বলবো একটা।
আমার সঙ্গে একটা কথা বলবে?
হুম, বাবা ওইটা এসে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তুমি দইটা চেষ্টা পেয়েছে, ওটা মধ্যে দইটা যাবো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
হুম,
স্টিমটা একদম জোর করেই রেখেছি আপাতত, ভালো করে মিক্সড করে নিই। অনেকটা চিকেন, বাস, এটাকে আমি এখন চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আর গরম জল আমি একটু করে রেখেছি, যদি বাই চান্স জল লাগে তখন দেবো, নাহলে দই পড়েছে, পেঁয়াজ বাটা সবেরই একটা জল বেরোবে। এখন আমি মশলা চিকেনটাকে ঢেকে দিলাম।
তোমার সঙ্গে একটা গল্প বলি, একটা কাজ।
বলো। দেখুন ঢাকা খুললাম, আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি। অলরেডি পেঁয়াজ দই যে দিয়েছি তাতেই হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। দই দিয়ে ম্যারিনেট করলে মাংস তাড়াতাড়ি গলে যায়। এই দেখুন গ্রেভিও হয়েছে। এটাকে এরকমই ঢেকে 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 করলেই হয়ে যাবে, কিচ্ছু দিতে লাগবে না জল টল।
মা, তুমি দেখো কেন সরিয়ে দিত।
যদি লাগে গরম জল ইউজ করবেন।
হুম।
এখন আমি আবারও ঢেকে দেবো, আবারও ঢেকে দিলাম। দেখুন আবার একটু নেড়ে দিলাম। এরকম করেই ঢেকে ঢেকে স্টিমটা এখন মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়ামে দিয়ে আমি নেড়ে নেড়ে এই যে বারবার করে ঢাকা খুলছি আর একটু করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ইউজ করিনি। এবার আমি লবণটা দেখে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ আমি দিয়েছিলাম মাখানোর সময়, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বাস, আবারও আমি এটাকে ঢেকে দেবো। লবণটা মিশিয়ে ভালো করে মিশিয়ে আবারও আমি একবার
আমি আমাকে একটু একটু বাটিটা নাও আমাকে।
বাস, এবার আমি ঢেকে দেবো আরেকবার। দেখুন চিকেন পুরো রেডি। আমি এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিই। গ্রেভি আমি কিন্তু জল দিইনি, স্টিমটা কম করে করে করেছি, একদম ওই তাতেই হয়ে গেছে। পেঁয়াজ পেঁয়াজ দই যেটা দিয়ে করেছি, আর আমাকে জল দিতে লাগেনি। এর জন্য ম্যারিনেশনটা খুব দরকার। মাংস যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে তাতেই হয়ে যাবে। এখন আমি আরেকটা জিনিস দিয়ে দেবো ফাইনালি, এটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে বাটার, এটা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন ডিনারে একটা এরকম রেসিপি থাকলে খাওয়াটা একদম পুরো জমে যাবে। খুব ভালো রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.